বীরেন্দ্র সেবাগ, অশ্বিন থেকে হার্ষা ভোগলে, বাংলাদেশ ক্রিকেটকে খুব একটা পাত্তা দিতে চান না এই ভারতীয়রা। অন্যান্য দেশের ক্রিকেট বিশ্লেষকরাও বাংলাদেশ ক্রিকেটের বাস্তবতা ভালো করেই জানেন। শুধু জানেন না বাংলাদেশের ভক্ত সমর্থকরা। কেউ বাস্তবসম্মত কোনো কথা বললেও টাইগার সমর্থকরা খেপে যান। দু হাজার পঁচিশ এশিয়া কাপ শুরুর আগে বাংলাদেশ একটানা তিনটি টি টোয়েন্টি সিরিজ জিতে এসেছে, হারিয়েছে শ্রীলঙ্কা, পাকিস্তান ও নেদারল্যান্ডসের মতো দলকে। কিন্তু এশিয়া কাপে এসে দেখা গেল সেই পুরনো ও চিরায়ত বাংলাদেশকে। ওয়ানডে ও টি টোয়েন্টি বিশ্বকাপের মতো আসরগুলোতে বাংলাদেশ বরাবরই ব্যর্থতার পরিচয় দিয়ে এসেছে। উনিশশো নিরানব্বই সাল থেকে বিশ্বকাপের প্রতিটি আসরে অংশ নিয়ে কখনো সেমিফাইনালেও পৌঁছাতে পারেনি তারা। কথায় আছে, নাই মামার চেয়ে কানা মামা ভালো। বাংলাদেশের ভক্তদের জন্যই হয়তো এই প্রবাদটার সৃষ্টি। দু বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল কিংবা দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে খেলতে পারা তাদের কাছে অনেক বড় অর্জন। বাংলাদেশ যে কখনো বিশ্বকাপের শিরোপা ছুঁয়ে দেখবে এমনটা কি কেউ কল্পনা করতে পারে? বিশ্বকাপের কথা না হয় থাকলো, আঞ্চলিক টুর্নামেন্ট তথা এশিয়া কাপে বাংলাদেশ খেলছে সেই উনিশশো ছিয়াশি সাল থেকে। ভারত, শ্রীলঙ্কা ও পাকিস্তান অনেকগুলো ট্রফি নিজেদের শোকেসে জমা করলেও বাংলাদেশের শোকেসটা ফাঁকা। অনেক পরে আসা আফগানিস্তানও হয়তো ভবিষ্যতে বাংলাদেশের আগে শিরোপা নিজেদের করে নেবে। তিনবার ফাইনালে ওঠা কারো কারো কাছে অর্জন মনে হলেও এটা আক্ষরিক অর্থে কোনো সফলতা নয়। চ্যাম্পিয়ন্স ট্রফির একটা আসর নিয়ে অনেক হইচই হয় দেশের ক্রিকেট আঙ্গনে। কিন্তু সেই দু হাজার সতেরো সালে বাংলাদেশ কিভাবে সেমিফাইনালে উঠেছিল জানেন? স্রেফ বৃষ্টির আশীর্বাদের কারণে। অস্ট্রেলিয়ার বিপক্ষে নিশ্চিত হারা ম্যাচটা পয়েন্ট ভাগাভাগি না হলে সেমির আগেই বিদায় ঘণ্টা বেজে যেত বাংলাদেশের। সংবাদ মাধ্যম থেকে সোশ্যাল মিডিয়ায় কান পাতলে প্রায় একটা কথা শোনা যায়, ওয়ানডে ক্রিকেটে নাকি বাংলাদেশ ভালো দল। কিন্তু এটা ঠিক কতটা ভালো? উনিশশো নিরানব্বই বিশ্বকাপে চমক দিয়ে শুরুর পর দু বিশ্বকাপ ছিল বাংলাদেশের জন্য দুঃস্বপ্ন। দু বিশ্বকাপে বড় দুইটা দলকে হারালেও দু বিশ্বকাপে দুই দুইবার একশোর নিচে অল আউট হয়ে নাক কাটা গিয়েছিল। তখন বাংলাদেশ ক্রিকেট মোটামুটি প্রতিষ্ঠিত হয়ে গেছে। দু হাজার পনেরো সালটা আশাও জাগিয়েছিল বেশ, কিন্তু এরপর শুধুই হতাশা আর হতাশা। টি টোয়েন্টি বিশ্বকাপে তো দীর্ঘ একটা সময় মূল পর্বে বাংলাদেশ কোনো ম্যাচই জিততে পারেনি। দু হাজার সাত সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেই জয়ের পনেরো বছর পর দু হাজার বাইশ সালে নেদারল্যান্ডসকে হারিয়ে মূল পর্বে দ্বিতীয় জয় পেয়েছিল তারা। এই যখন অবস্থা, তখনও সুযোগ এসেছিল সেমিফাইনালে উঠে যাওয়ার। দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপ ও দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ দুইবারই বাংলাদেশ সুযোগগুলো হেলায় হারিয়েছে। একসময় বাংলাদেশের ক্রিকেট ছিল জাতীয় গর্ব ও স্বপ্নের প্রতীক। উনিশশো সাতানব্বই সালে আইসিসি ট্রফি জয়ের পর থেকে শুরু হওয়া যাত্রায় টাইগাররা দেশবাসীর হৃদয়ে স্থান করে নিয়েছিল একটি বিশেষ পরিচয় নিয়ে। কিন্তু দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে দেখা যাচ্ছে এক ভিন্ন চিত্র। মাঠে পারফরমেন্সের তীব্র অবনতি আর মাঠের বাইরে নেতৃত্ব সংকট ও প্রশাসনিক বিশৃঙ্খলা। আইসিসি র্যাঙ্কিংয়ে টি টোয়েন্টিতে বাংলাদেশ এখন দশম অবস্থানে, আফগানিস্তানের নিচে। ওয়ানডেতে এত বছর তুলনামূলক ভালো অবস্থায় থাকলেও এখন তাদের অবস্থান দশম। টেস্ট ক্রিকেটে তো বাংলাদেশের অবস্থাটা সবসময় নড়বড়ে। অন্য দেশগুলো যতটা এগোয় বাংলাদেশ ক্রিকেট যেন ঠিক ততটাই পিছিয়ে যায়। বড় টুর্নামেন্ট মানে হলো চাপের খেলা। চাপের মুখে এদেশের ক্রিকেটাররা বারবার ভেঙে পড়েছে। ছোট দলের বিপক্ষে জয় এলেও যখন শক্তিশালী দল বা নকআউট ম্যাচ সামনে আসে তখনই দেখা যায় নার্ভাসনেস। মানসিক দৃঢ়তার এই অভাব বাংলাদেশকে সবসময় ভুগিয়েছে।
ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, এমনকি শ্রীলঙ্কা ও পাকিস্তানের মতো দলের বিপক্ষে খেলতে নামলেও ক্রিকেটাররা দুমড়ে মুচড়ে যায়। সামর্থ্য যতটুকু আছে সেটাও মেলে ধরতে পারেন না, ফলে বাংলাদেশও পথ হারায়। বড় টুর্নামেন্টগুলোতে বারংবার খালি হাতে ফেরাটাই যেন বাংলাদেশের নিয়তি।